নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো রাতে বেঁচে যাওয়া ভাত দিয়ে একটা দারুণ মজাদার recipe. তো চলুন দেখে নেওয়া যাক। তো এই যে recipe টা বানাবো, তো এখানে কিন্তু আমি বাসি ভাত নিয়ে নিয়েছি। তো এখানে আমি একটু একটু বেশি করেই নিয়েছি ভাতটা, আপনারা দুই বাটি নিয়েও করতে পারেন। তো আমি একটু এক বাটির বেশি আছে এটা। আর এখানে আমি কিন্তু একটা টমেটো কেচাপ নিয়েছি, একটা জলজিরা প্যাকেট নিয়েছি, একটা ম্যাগির মশলা নিয়েছি, আর একটা ডিম নিয়েছি। এর সঙ্গে আমি আরও কিছু সবজি নেব। দেখুন, এখানে কিন্তু একটা ছোটো সাইজের বাঁধাকপি কুচিয়ে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, একটা টমেটো কুচানো নিয়েছি, গাজর কুচানো নিয়েছি, বেশ খানিকটা পেঁয়াজ কুচানো নিয়েছি। আর বাঁধাকপিটা এরকম এতটা মনে হচ্ছে, তবে রান্না করলে কিন্তু বেশি থাকবে না। তো এবার আমি কিভাবে বানাচ্ছি, তো দেখুন, আমি কিন্তু এখানে একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। আর এই যে বাসি ভাতটা, সেটা কিন্তু আমি এর মধ্যে আমি নিয়ে নেব। পড়ে যায় না যেন, ভালো করে নিতে হবে। দেখুন, সব কটা ভাত কিন্তু আমি নিয়ে নিচ্ছি। এখানে এখানে কিন্তু আমি এক কাপ পরিমাণ জল নিয়ে নিয়েছি। এবার আমি এটাকে কিন্তু ভালো করে পেস্ট করে নেব। এটাকে আমি পেস্ট করে নেব। এবার যে সবজিটা আছে সেটা আমি, তো দেখুন, আমি এখানে একটা কিন্তু গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। তো এবারে আমি এখানে একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু একটু আমি ভালো করে গরম করে নেব। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবারে দুখানা কাঁচা লঙ্কা, আর এখানে বাঁধাকপি কুচানো, গাজর কুচানো, পেঁয়াজ আর টমেটো কুচানোটাও দিয়ে দিচ্ছি। এটাকে আমি একটুখানি হালকা ভেজে নেবো আর কি, নাড়াচাড়া করে নেবো। এর মধ্যে জাস্ট একটু সামান্য নুন আর চিনিটা দিয়ে দিলাম। এটাকে দিয়ে আমি ভালো করে হালকা করে নাড়াচাড়া করে, মানে আর কি জলটা শুকিয়ে ফেলতে হবে কিন্তু হালকা করে। এতে কিন্তু আর কিছু মেশাবো না, কিন্তু কোনো রকম তেল কিছুই না। তা দেখুন, আমি কিন্তু নুন আর এটা নুন আর চিনিতে সামান্য হালকা করে কিন্তু ভেজে নিয়েছি। আমি কিন্তু খুব ফ্রাই করিনি, একটু কাঁচা কাঁচাও রয়েছে, বেশি ফ্রাই করা যাবে না, নাহলে কিন্তু এই যে সবজির পুষ্টিগুণটা আছে নষ্ট হয়ে যাবে। তো এবার এটাকে আমি একটু ঠান্ডা করে নেব। আমি কিন্তু গ্যাসটা বন্ধও করে দিয়েছি। এর মধ্যেই কিন্তু কড়াইটার মধ্যেই কিন্তু এই যে পেস্টটা করে রেখেছি সেটা কিন্তু আমি দিয়ে দেবো। এবারে আমি কিন্তু এই ভাতটা কিন্তু পেস্ট করে নিয়েছি ভালো করে।
এর মধ্যে একটু সামান্য জল দিয়ে এটাকে আমি দিয়ে দেবো। তো দেখুন আমি জলটা গুলে নিয়েছি, তো আমি এটা দিয়ে দিলাম ধুয়ে। তো এতে আমি কিন্তু বেশ কিছু উপকরণ মেশাবো। জল জিরার প্যাকেটে কিন্তু সবটাই দিয়ে দিচ্ছি। আর নুনটা কিন্তু আমি অনেক আগেই দিয়ে রেখেছিলাম, নুন আর চিনিটা। একটু ম্যাগির মশলা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু অনেকটাই আছে, হাফ হলেই হয়ে যাবে। এবার আমি এটাকে আগে ভালো করে হাত দিয়ে আগে মিশিয়ে নেব, হাত দিয়ে আগে মেখে নেবো এটাকে। এটা কিন্তু মাখানো হয়ে গেছে। এতে কিন্তু দুই কাপ পরিমাণ ময়দা আছে আর হাফ কাপ নিয়েছি, না দুই কাপ পরিমাণ বেসন গুঁড়ো নিয়েছি আর হাফ কাপ ময়দা নিয়েছি। বেসন গুঁড়োটা একটু বেশি দিয়েছি। এবার আমি এটাকে দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেবো। আমি কিন্তু দুই দুই কাপ বেসন গুঁড়ো আর হাফ কাপ ময়দা নিয়েছি। এটা ভালো করে এটা মেখে নিতে হবে। আর এখানে আমি সেই ডিমটা নিয়েছি, সেটা কিন্তু আমি ভেঙে এখানটায় দিয়ে দেবো এর মধ্যে। এটা দিয়ে আমি মেখে নেবো ভালো করে। আমি কিন্তু হলুদ গুঁড়োটা দেইনি, আপনারা চাইলে দিতে পারেন না, হলুদ গুঁড়ো দিলে কিন্তু অন্যরকম টেস্ট হয়ে যাবে পুরো। তো দেখুন এটাকে কিন্তু আমি সুন্দর করে মেখে নিয়েছি। দেখুন আমি কিন্তু কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, রিফাইন্ড অয়েল। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি কাপের মধ্যে করে করে অল্প অল্প করে নেব। তো এইভাবে কিন্তু আমি দেব। এক পিঠ ভাজা হয়ে গেলে কিন্তু আমি আর এক পিঠ ভেজে নেবো। পিঠ কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে কিন্তু উল্টে দেবো। প্রথম প্রথম একটু অর্ধেক অসুবিধা হবে, তারপরে ঠিকঠাক হয়ে যাবে। তো দেখুন এগুলো কিন্তু সবগুলোই হয়ে গেছে। আর এগুলো কিন্তু অত্যাধিক কিন্তু নরম হয়েছে, সফট হয়েছে, হেব্বি সুন্দর হয়েছে কিন্তু খেতে। তো এইভাবে ট্রাই করবেন বন্ধুরা। তো আমি এখানে এটাকে আমি সুন্দর করে সসের সঙ্গে পরিবেশন করব।
এই দেখুন, এটা হচ্ছে চকলেট সিরাপ, চকলেট সিরাপ দিয়ে দিলাম, চকলেট সিরাপ দিয়ে দিলাম। এর উপর দিয়ে একটু টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি। দেখুন, এই দেখুন কতটা সফট, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে, এতটা সুন্দর।